এতে অনেক ঘাবলা আছে মানে স্ক্যাম আছে এটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া টোয়েন্টি ফোর জুন টু জিরো টু ফাইভে চিঠিটা ছেড়েছেন বিহার পাটনায় ছেড়েছেন চিফ ইলেকট্রাল অফিসার কিন্তু আমরাও পেয়েছি কপি এখন কথা হচ্ছে ওরা বলছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন ওয়ান সেভেন টু জিরো টু ফাইভ অ্যাজ দ্য কোয়ালিফাইং ডেট বিহারটা তো আসলে বিজেপির গভর্নমেন্ট কিছু করবে না দে উইল নট ডু নট অ্যাক ফর বিহার ওনলি থ্রি মান্থস আর লেফট হোয়াট এভার বিজেপি উইল সে দেট দে উইল ফলো বাট ফর বেঙ্গল দিস ইজ দ্য দে আর টার্গেটিং অ্যাকচুয়াল বেঙ্গল দে আর টার্গেটিং অ্যাকচুয়াল মাইগ্রেন্ট ওয়ার্কারস দে আর টার্গেটিং অ্যাকচুয়াল দ্য বেঙ্গল পিপল বিকজ দে আর অ্যা বাট ইলেকশন কমিশন ক্যানট ডু ইট ইউ without talking to the political parties, recognized political parties, state level and all India level. Our government, our country is a democratic country and ours is a federal structure. And all the registered, registered political parties, they played always very crucial role দ্য কি রোল না ইলেকশন কমিশন কেন সে তারা বলতে পারে না যে নতুন করে সম্পূর্ণ আবার ভোটার লিস্ট আগেরবার বার দেখলেন একটা একজন হরিয়ানার ভোটার দিয়ে ভর্তি করে দেওয়া হয়েছে পাঞ্জাবের ভোটার দিয়ে ভর্তি করে দেওয়া হয়েছে রাজস্থানের বিজেপির অধ্যুষিত এলাকার ভোটার দিয়ে ভর্তি করে দেওয়া হয়েছে এরপর আবার নতুন ফর্মান এসছে সবাইকে বন্ডেড লেবার পেয়েছে আই এম সরি টু সে পলিটিক্যাল পার্টিস আর নট দ্য বন্ডেড লেবার ইলেকটেড গভর্নমেন্ট আর নট দ্য বন্ডেড লেবার অল দ্য পলিটিক্যাল পার্টিস হুয়েভার ইট মে বি আই রেসপেক্ট অল দ্য পলিটিক্যাল পার্টিস তাদের ইডিওলজি আলাদা হতে পারে তাদের সিস্টেম আলাদা হতে পারে বাট ওনলি টু হেল্প বিজেপি এবং প্রচারকদের দিয়ে এইসব প্ল্যানগুলো করানো হয়েছে বিজেপি পার্টির প্রচারক ইশারাই কাফি এর থেকে বেশি আপনাদের কাছে আমি আর কিছু বললাম না কয়েকদিন আগে তো একটা চিঠি দিয়ে আমাদের বলেছিল আপনারা জানেন প্রতি পার্টির বুথ লেভেল এজেন্ট থাকে তাদের সব ডেটা দাও তাদের সব ফোন নাম্বার দাও আমরা বললাম কেন আমার বুথ লেভেল এজেন্ট কে হবে তার ডেটা আমি তোমায় দেবো কেন কেনবার জন্য আমি তার সিক্রেসি কেন আমি ডিক্লেয়ার করব। আপনারা প্রেস মিডিয়া কখনো আপনার সোর্স ডিক্লেয়ার করেন তো আমি আমার পার্টির কারা বুথ লেভেল এজেন্ট হবে আমি তোমাকে ডেটা কেন দেবো ইউ আর নট সাপোজ টু টেক সুতরাং এই ইলেকশন কমিশনার চিফ ইলেকশন কমিশনার আই এম সরি টু সে They may be aggrieved after my press conference. I don't mind. I'll fight for the democracy and I'll fight for all the political parties. I'll request all the political parties. Have a look and see the election commission's letters every day it is coming one after another.